হ্যালো হ্যালো, চলে আসেন।
আজকের এই বার্ষিক বন্ধের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জামালপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বন্ধের অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখা বিপ্লবী সভাপতি শ্রদ্ধাভাজন আবু তাহের তারা। সঞ্চালনা হিসেবে থাকবেন বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখা বিপ্লবী সাধারণ সম্পাদক আমাদের আইনজীবী সমিতির অভিভাবক জনাব শহীদুল ইসলাম বাবুল। সঞ্চালনা হিসেবে আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের আইনজীবী সহকারী সমিতির আরেক অভিভাবক জনাব খায়রুল বাশার। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ আজকের সংগ্রামী সভাপতি ও সাধারণ সম্পাদক মহোদয়কে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
বার্ষিক বনভোজনের আমাদের জামালপুর জেলা আইনজীবী সমিতির সাবেক সফল এডিটর জনাব অ্যাডভোকেট শেখ বাবু স্যারের আমরা এই আইনজীবী।
চেয়ারগুলা নিয়ে যদি আমাদের মঞ্চের সম্মুখে বসেন তাহলে আমরা আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে পারবো। আর আমাদের যারা আইনজীবী সহকারী আছেন, আমি জানি সবারই ব্লেজার আছে, দয়া করে যেহেতু আমরা একটা ড্রেস দিছি, সকলকেই উর্ফের ব্লেজার খোলার জন্য আমি সভাপতি হিসেবে, মানে যারা আমার বড় করে ছোট ভাই হিসেবে, যারা আমার বন্ধু ওগর বন্ধু হিসেবে, সকলকে যার যার ব্লেজার খুলে সবাই মঞ্চের সম্মুখে আসেন। বাবু বাবু তুমি মঞ্চের সামনে আসো। আমার দোস্ত আমিনুর ভাই, আপনার ব্লেজার খুললে ভালো দেখা যাবো। জারিকারক জালাল ভাই, আপনার উপর জ্যাকেট ফেলাই দেন। আমার বোন জামাই আব্দুর রশিদ সাহেব, আপনার ব্লেজার খুলেন। আর আইনজীবী সহকারী ভাইরা তাড়াতাড়ি ভাই এবং আমার নরুন্দির ছোট সুহেল ভাই সাত আসো। ব্যান্ডার করিম ভাই, সাতার মুড়ে সুহেল ভাই, বাচ্চু ভাই, ব্লেজার খুলে সম্মুখে আসেন, কারণ আমরা এন বিনোদন এবং আনন্দ করতে আসছি। যদি আসলে আপনারা ঘুরেন তাহলে আঙ্গুরে এত খরচ করে এত কষ্ট করে আইসে কোনো লাভ নাই।
আর যে করে মাথা চান দেয় ওরা ওর দেখি পড়বে, এগুলো বলা যাবো না কিছু। যারা যারা ব্লেজার নিয়ে আসছেন, ব্লেজারটা গরিব অসহায় মানুষকে দান করে দেন। বক্তব্য দেবের কিছু নাই, বক্তব্য একটাই, আমরা প্রত্যেক বছর বার্ষিক একটা বনভোজন করে থাকি। প্রতি বছরের ন্যায় এইবারও আমরা সকলের সহযোগিতায় একটা বার্ষিক বনভোজন আয়োজন করছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আশা করব জামালপুর থেকে, মানে জামালপুর জেলা এবং অন্য অন্য আমাদের যারা বন্ধু বান্ধব আছেন সকলেই মিলেমিশে যার যার স্থান থেকে আমরা আনন্দ করব, বিনোদন করব। শিল্পীবৃন্দ যারা গান গাবে, তখন আমি মনে করি কেউ মঞ্চে এসে নাচানাচি করবেন না, সম্মুখ থেকে দেখবেন, নাচানাচি করা থাকলে সম্মুখে নাচবেন, কেউ মঞ্চে এসে নাচানাচি করবেন না। এবং আমাদের এই আইনজীবী সহকারী প্রোগ্রাম সারা বাংলাদেশ কিন্তু আমাদের এর সাথে সম্পৃক্ততা আছে। কারণ অশ্লীল নাচানাচির মধ্যে যদি আপনারা কেউ মানে অনেক কিছু করেন, এটা বিভিন্ন জায়গায় ভাইরাল হয়। আমাদের বিচারকদের সাথেও আমাদের ফেসবুকে কানেক্ট আছে। এইটা আমাদের মানে আমার লজ্জা পাওয়া মানে পুরা সমিতির লজ্জা পাওয়া। তা আমি আশা করি সকলেই মিলেমিশে আজকের বার্ষিক বনভোজন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান মনোযোগ সহকারে দেখবেন। আজকে যেমন সভাপতি হিসেবে আমি আছি, সঞ্চালনায় আছেন মোহাম্মদ শফিকুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক জেলা আইনজীবী সহকারী সমিতি জামালপুর। সঞ্চালনায় আছেন সাধারণ সম্পাদক খায়রুল বাশার, জেলা আইনজীবী সহকারী জামালপুর। ধন্যবাদ আছেন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক জনাব মোহাম্মদ বাবলু মিয়া। আমি বাবলু ভাইকে স্টেজে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
তৎসঙ্গে শিল্পীবৃন্দদেরকে গান গাওয়ার জন্য এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।
লেবুর কোয়া, নরম হাতে বোনা প্রিয়জনের ছোঁয়া, আমাদের সংস্কৃতি আমাদের গর্ব। এই স্লোগানটির সামনে রেখে বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা বার্ষিক বনভোজন ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার উপবিষ্ট সামনে আছেন আমার বন্ধুগণ, আমার সহকর্মী ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা। ও আমরা আসলে এক পরিবারভুক্ত এবং আমরা এক এবং অভিন্ন, এটা অস্বীকার করার কিছু নাই। আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমরা একই ড্রেসে একই মঞ্চে, আসলে এটা একটা ঈদ পূর্ণমিলনী বা বন্ধু পূর্ণমিলনী বলাও চলে। তো আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আজকে যে অনুষ্ঠানটি শুরু হবে, যারা আয়োজক কমিটি রয়েছেন, আমি আয়োজক কমিটির কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, কোনো রকম এখানে যেন মানে পরিবেশ কোনোভাবে নষ্ট করা যাবে না। নাচানাচি তো হবেই, নাচানাচি করার জন্য আমরা আসছি, গান করার জন্য আসছি, নাচবো গাবো সব ঠিক আছে, কিন্তু পরিবেশ নষ্ট করে না। একটু আগেই সম্মানিত সভাপতি সাহেব বলে গেছেন, আমাদের সাথে অনেক জাস্টিস বা অনেক বিচারক আমাদের সাথে অ্যাড আছে মোবাইলে, ওনারা দেখবেন, ওনারা যেন বুঝতে পারে যে না, আমাদের একটা সুন্দর পরিবেশ আছে, আমরা যেহেতু আইন পেশার সাথে নিয়োজিত, তো আমরা ওইটুকু বজায় রেখে আমরা বাকি কাজটুকু করব। আমি হাসান ভাইকে, হ্যান্সের হাসান ভাইকে মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। হাসান ভাই, ভাই আপনি মঞ্চে চলে আসেন, আপনার দলবল নিয়ে আপনি মঞ্চে চলে আসেন। আর বিশেষ আকর্ষণ রয়েছে রেফেল ড্র, সবার জন্য পুরস্কার রয়েছে, সবার জন্য। আমরা যতগুলি আছি এখানে শিল্পীবৃন্দ সহ হ্যান্সে যারা রয়েছে তাদের সহ এখানে আমরা একটা পুরস্কারের আয়োজন করেছি, সেটা ছোট হোক বা বড় হোক, পুরস্কার তো পুরস্কারই, সবার জন্যেই। আর আজকের এই অনুষ্ঠানে ধন্যবাদ রয়েছেন মোহাম্মদ বাবলু মিয়া, ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ আইনজীবী সহকারী সমিতি জামালপুর জেলা শাখা। বাবলু ভাইকে মঞ্চে আসার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ক্রীড়া সম্পাদক বাবলু ভাই।
ভালো শিল্পী আছে, এটা হয়তো আমরা অনেকে জানি অনেকে জানি না। যেমন আমাদের সোলাইমান ভাই, আলামিন মন্ডল ভাই, আমাদের এক আইনজীবী সহকারী মেয়ে, খুব ভালো গান গায়।
হ্যালো হ্যালো চেক, হ্যালো হ্যালো।
সোহেল ভাই আর উঠে দেবো হবো। হ্যালো হ্যালো, চলে আসেন। ঘর ছেড়েছিল রাধা, কৃষ্ণের বাসী। সোহেল ভাই বাসিতে রয়েছেন, সোহেল ভাই গিটারে রয়েছেন ওমর ফারুক, ফারুক ভাই, আর কিবোর্ডে রয়েছেন সবারই পরিচিত হাসান ভাই, আর তার পাশে রয়েছেন পেডে, পেডে আছেন উনি প্রত্যেক বছর আমাদের সাথে অনুষ্ঠানে যায় হ্যানছে, তাও তারপরও বলছি তার নামটা আপনাকে চিনছেন নাকি? হাসান ভাই, আমাদের আক্তার ভাই, আক্তার ভাই পরে রয়েছেন তবলাতে তপন দাদা, তবলাতে রয়েছেন তপন দাদা। আর জেলা শাখা আয়োজিত আজকে এই বার্ষিক বনভোজন ও মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা। প্রিয় ভাইরা আমার, প্রিয় বন্ধুরা, প্রিয় সহকর্মী ভাইরা, যাদের খাওয়া শেষ হয়ে গেছে তাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, আপনারা মঞ্চের সামনে চলে আসেন। যার যার চেয়ার আছে চেয়ারটা হাতে নিয়ে মঞ্চের সামনে চলে আসেন। আমাদের দ্বিতীয় পর্ব এখানে শুরু হতে যাচ্ছে। যাদের খাওয়া শেষ হয়ে গেছে তারা দয়া করে মঞ্চের সামনে চলে আসেন।
আর একটা বিষয়, আমরা যারা কার্যকরী কমিটিতে রয়েছি বা যারা আয়োজক কমিটিতে রয়েছি, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, সুন্দর গান উপহার দেওয়ার জন্য, সুন্দর নাচ উপহার দেওয়ার জন্য। এই কৃতিত্ব আমাদের নয়, এই কৃতিত্ব আপনাদের। আপনারা সার্বিক সহযোগিতা করেছেন বলেই আজকে এরকম একটা সুন্দর আয়োজন আমরা করতে পেরেছি। আপনারা যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা না করতেন, হয়তোবা আমরা কতপয় লোক বা 8-10 জন লোক এটা করা আমাদের পক্ষে বা সম্ভব হইতো না। যদি আমাদের অনুষ্ঠানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রায় শেষের দিকে আমি মাঝখানে কথাটা বলে নিচ্ছি, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেই দায় ভাই আমাদের, আমরা নিলাম। আর যদি কোনো সার্থকতা বয়ে আনে সেটা আপনাদের। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী আইনজীবী সহকারী সমিতি সকল সদস্যর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা সিনিয়র রয়েছেন, আমরা আমাদের জুনিয়র আজকের এই অনুষ্ঠানে বার্ষিক বনভোজন অনুষ্ঠানে আমরা।
আরে ওই চোখে জাগিয়ে দেওয়া লাগবো না দে। লিটুর পরে জাহিদ, জাহিদ নাটক, জাহিদ নাটক। লিটু কি পাইছে? Box, pencil box. Zahid, Zahid ভাই কই? জাহিদ ভাই নাই। মামুন, মামুন দপ্তর সম্পাদক। মামুনটা কাটে দিও। মামুন, সাইদুর, সাইদুর ডাক্তার, আমাদের ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আছে, আছে। সাইদুর ভাই পাঠা, পাঠা কইছে। আমি কি কম ভাই, আমি তো ভাই পাঠা কইছি, আমারে মনে কইলো পাঠা কই না, আমি তো ভাই কবার চাই নাই। সাইদুর, তারপরে কারা দাও? Shakil, Shakil, diary, diary, Mir Shamim diary. দাঁড়াও, আর ওর নাম ডাকছে বা মাধ্যম দেই নাই। কলম, এনামুল।